হারুনুর রশিদের বিরুদ্ধে তদন্ত চলছে। অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, একথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
যে আমি কোনো ভুল করি নাই, যদি আর তাই তদন্তে প্রমাণ হবে। তারপর আপনাদের কাছে বলে যাই, আমি সবসময় আপনাদের প্রতি দোয়া রইল, আপনারা ভালো থাকবেন।
এই যে যে হারুন বড় বড় কথা বলতেছে, হারুন সবচেয়ে বড় দুর্নীতিবাজ। বাংলাদেশের কোন মিডিয়ার সাহস আছে তার দুর্নীতি নিয়ে একটা অনুসন্ধানী রিপোর্ট করে?
আনম্যানেজেবল কন্ডিশনে চলে গেছে, এটা আর ম্যানেজ করার অবস্থায় নাই। টোটাল বিশৃঙ্খলায় চলে গেছে আমাদের অর্থনীতি, সমস্ত ব্যবস্থা, আইন যেটা বলে আইনও আইনও তারা ঠিক।
কলকাতা পুলিশ তারাও আমাদের ভিকটিমের আলামত উদ্ধারের জন্য তারা বিভিন্ন জায়গাগুলিতে অভিযান পরিচালনা করছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের দুর্নীতির পর এবার ফাঁস হলো ডিবি প্রধান হারুনের দুর্নীতি। প্রিয় দর্শক, ডিবি প্রধান হারুনের দুর্নীতি নিয়ে এক চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে এসে ডিবি প্রধান হারুন কিন্তু এমপি আনার হত্যার আসামিদের ধরতে ব্যস্ত, কিন্তু হঠাৎ করে একই কাণ্ড ঘটে গেল। প্রিয় দর্শক, তার বিরুদ্ধে এখন এই অভিযোগটাই উঠেছে যে ডিবি হারুনের সম্পদ এবং দুর্নীতি আছে সেগুলো খতিয়ে দেখা হোক। তো প্রিয় দর্শক, সেই অর্থে ডিবি হারুন কিন্তু এখন ফেঁসে যাচ্ছে। আজকের নিউজটি দেখলেই তা ক্লিয়ার হয়ে যাবেন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিওর প্রথমেই যে অংশবিশেষগুলো দেখিয়ে শুরু করেছিলাম তার বিস্তারিত আলোচনা দেখতে চলেছেন আজকের এই নিউজ ভিডিওতে। তো আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
আমি আবার আবারও এখন বলছি, এখন আবারও বলছি, বেনজিরের বিরুদ্ধে যেরকম আমরা অভিযোগ আনতাম দুর্নীতির, এই হারুনের বিরুদ্ধে বহুবার দুর্নীতির অভিযোগ আমরা তুলেছি। এই হারুনেরও অনেক সম্পত্তি আছে যুক্তরাষ্ট্রে, রিয়াল এস্টেটে আছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে। আমি কোনো একটা লাইভে বলেছিলাম তার ব্যবসা বাণিজ্য একজন পরিচালনা করে, তার নামটা এখনো বলবো না। তো আমাদের মিডিয়া কিন্তু এই হারুনের বিরুদ্ধে কোনো তদন্ত তদন্ত করবে না, কারণ কি জানেন, উনি এখন ক্ষমতায়, অর্থাৎ যে পাওয়ারে থাকে তার বিরুদ্ধে আমাদের মিডিয়া কেউ কথা বলে না। পাওয়ার থেকে চলে গেলে তখন মিডিয়া উঠে পড়ে লাগে তার বিরুদ্ধে, কারণ তার আর কোনো ক্ষমতা নেই। অর্থাৎ আমাদের মিডিয়া হয়ে গেছে এখন শক্তের ভক্ত নরমের জম। আচ্ছা, আমি হারুনের বিরুদ্ধে অভিযোগটা কেন আনি? আমি কিছু তথ্য জানি, পাশাপাশি কিছু যৌক্তিক তথ্য আপনাদের সামনে আনি। আচ্ছা, হারুন তিনি কি পুলিশের আইজি? আমি জানি না বর্তমানে পুলিশের আইজির বেতন কত, আমি জানি না, আপনারা জানেন কিনা? কেউ যদি আমাকে একটু বলেন পুলিশের আইজির বেতন কত? এক লক্ষ টাকা কি হয়েছে? মনে হয় না। তো যাই হোক, হারুন তো পুলিশের আইজি হয়নি এখনো, ডিবির প্রধান, একজন ডিআইজি, হয়তো ভবিষ্যতে হলেও হতে পারেন। আচ্ছা, হারুনের বেতন কত? সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, সত্তরের বেশি তো না, পঁচাত্তর ধরেন। আচ্ছা, আপনারা জানেন যে হারুন সস্ত্রীক সস্ত্রীক সিঙ্গাপুরে ঘুরতে গিয়েছিলেন, সম্ভবত প্রায় দুই সপ্তাহ ছিলেন সিঙ্গাপুরে। আপনারা জানেন সিঙ্গাপুরে এক রাতের হোটেল ভাড়া কত, একটা রুমের ভাড়া কত জানেন? আইডিয়া আছে আপনাদের? নিউ ইয়র্কে এই যে হিলটন, শেরাটন, হ্যাম্পটন লা মেরিডিয়ান, যে নামকরা বড় বড় হোটেল আছে, কত? মাত্র আটচল্লিশ হাজার টাকা। ভাই লজ্জা দিলেন। আমাদের হারুন ভাইয়ের কিন্তু একটা মান সম্মান আছে, এত কম বেতন নাকি? ধন্যবাদ জানানোর জন্য ধন্যবাদ, হয়তো ডাবল বলে ফেলছি ভাই। এনিওয়ে, তো নিউ ইয়র্কে আমি যে হোটেলগুলোর কথা বললাম, কোন কোন হোটেলের ভাড়া এক রাতে প্রায় এক হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো এক হাজার টাকা না, সরি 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 এক হাজার ডলার, এক হাজার ডলার এক রাতের ভাড়া। তো আপনি মিনিমাম ধরেন একটা হোটেল, সিঙ্গাপুরের একটা হোটেল, ফাইভ স্টার হোটেলের ভাড়া তিনশো ডলার ধরেন, আমি এক হাজার ডলার নাই বা ধরলাম। এখন তিনশো ডলার হোটেলের ভাড়া এক রাতে, আপনি দুই সপ্তাহ সেখানে থাকলেন, পনেরো দিন ধরেন, তো তিন পনেরো কত? তিন পনেরো পঁয়তাল্লিশ, তার মানে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশশো ডলারে টাকা আসে কত? পাঁচ লাখ টাকা তো বটেই, তাই না? পাঁচ লাখ টাকা শুধু হোটেল ভাড়া, আর খাওয়া দাওয়া চলাফেরা এগুলা। এখন আপনি বলেন, একজন সরকারি কর্মকর্তা যদি মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, তার বছরে ইনকাম হচ্ছে ছয় লাখ টাকা। তো যে বছরে ইনকাম করে ছয় লাখ টাকা, সেই লোক সিঙ্গাপুরে দুই সপ্তাহ থাকে কি করে? আমাকে বলেন, টাকার উৎস কোথায়? ওইটাই ফ্যাক্ট না। তিনি কখনো সিঙ্গাপুরে ঘুরতে যান, তিনি উমরা করতে যান, মানে চাঁদে চাঁদে উমরা করতে যান, টাকা পায় কোথায় ভাই? আনোয়ারুল আজিম আনান নিয়ে পড়ে আছে। এই যে যে হারুন বড় বড় কথা বলতেছে, হারুন সবচেয়ে বড় দুর্নীতিবাজ। বাংলাদেশের কোন মিডিয়ার সাহস আছে তার দুর্নীতি নিয়ে একটা অনুসন্ধানী রিপোর্ট করে? মাথায় মানে ঘাড়ে মাথা যা দুইটা আছে সে হয়তো হয়তো পারলেও পারতে পারে।
আনম্যানেজেবল কন্ডিশনে চলেছে, এটা আর ম্যানেজ করার অবস্থায় নাই। টোটাল বিশৃঙ্খলায় চলে গেছে আমাদের অর্থনীতি, সমস্ত ব্যবস্থা, আইন যেটা বলে আইনও আইনও তারা ঠিক মতো নিজের ইচ্ছা মতো তারা আইন ব্যবহার করছে, যা ইচ্ছা তাই করছে। সুতরাং এই গভর্নমেন্ট কলাপস করবে, এটা প্রাকৃতিক নিয়মই করবে, এটা প্রাকৃতিক নিয়মই করার কথা। কোনো জাতি কোনো সভ্য কোরআনের মধ্যে বলছে না যে আমি পৃথিবীতে বহু বহুবার আমি পৃথিবী ধ্বংস করে দিছি। আরে কিয়ামত তো একটা ফাইনাল কিয়ামত তো পরে হবে, কিন্তু ছোট ছোট কিয়ামত যে পৃথিবীতে হয়েছে বহু বহুত কমকে আল্লাহ ধ্বংস করে দেন নাই, এটা কোরআনে আছে না নাকি নাই? নিশ্চয়ই আছে। তো সুতরাং যখন কেউ বাড়াবাড়ি করে, কোনো কম, কোনো জাতি, কোনো গোষ্ঠী যখন বাড়াবাড়ি করে, তখন তার ধ্বংস অনিবার্য, অনিবার্য। এটাই এটা এটা ইসলামে আছে, কোরআনে আছে, ইতিহাসে তাই বলে। তো সুতরাং এই সরকার অত্যাধিক বাড়াবাড়ি করেছে, সুতরাং তার স্বাভাবিক প্রাকৃতিকভাবে তার বিপর্যয়ের মধ্যে প্রাকৃতিকভাবে সরকার ন্যাচারালি কলাপস করবে। কিন্তু এখন যদি আপনি যদি চুপচাপ বসে থাকেন, আপনি আমি যদি চুপচাপ বসে থাকি, এমনি যখন যে কথাটা ন্যাচারালি কলাপস করবে, তাহলে তাহলে আমার আর কোনো কিছু করার নাই, আমার করার থাকবে, কারণ আমরা একটা পরিবর্তন চাই। আমি আমাদের দলের নেতা কর্মীদেরকে একটা কথা বলতে চাই, যদি আপনারা কেউ মনে করে থাকেন যে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে, ক্ষমতা থেকে চলে গেলে এরপরে বিএনপি আসবে, বিএনপি আসলে আওয়ামী লীগের মতন বালু খাবো, গাছ খাবো, রাস্তা খাবো, চাঁদা খাবো, টাকা খাবো, ফলনা খাবো, দপনা খাবো ইত্যাদি যদি মনে করেন, no, that is not the politics of B N P. এটা বিএনপি রাজনীতি, এটা জিয়াউর রহমানের রাজনীতি না। জিয়াউর রহমানের জিয়াউর রহমান একটা ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশ উনি রিবিল্ড করে বাংলাদেশ উনি পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। এটি গণতন্ত্রের ধ্বংসস্তূপ থেকে উনি নতুন দল তৈরি করেছিলেন। ওনার রাজনীতি, ওনার রাজনীতি এবং ওনার দলটা হচ্ছে কতটা সত্য, কতটা বাস্তবতা। রাজনীতির নিয়মটা হচ্ছে প্রতিটি স্তরে একমাত্র ইসলাম, একমাত্র কোরআন, তার কোনো ভার্সের পরিবর্তন হয় না।
তার কোনো পরিবর্তন হবে না। আর পৃথিবীর সবকিছুর পরিবর্তন হয়, পাঞ্জাবির স্টাইলের পরিবর্তন, চশমার স্টাইলের পরিবর্তন, চুলের স্টাইলে পোলাপান, আজকালকার পোলাপান তো অনেক চুলের স্টাইলে পরিবর্তন করে দেখলাম, তাই না? তো রাজনীতিরও পরিবর্তন, অর্থাৎ সময় উপযোগী রাজনীতি দিতে হবে। সময় উপযোগী রাজ, জিয়াউর রহমান সময় উপযোগী রাজনীতি দিতেন। আপনার সত্তর দশকের যে রাজনীতিটি দরকার, তখন সারা পৃথিবীতে সামরিক শাসন চলছিল। আবার একটু সময় সারা পৃথিবীতে গণতন্ত্রের কথা বলে, সারা পৃথিবীতে আপনার দেখবেন মানবাধিকারের কথা বলে। এখন যে মানবাধিকার গণতন্ত্রের কথা বলে, এটা কি সত্তর দশকের কথা বলতো? এক সময় তো আপনার প্রচুর আফ্রিকান দেশে, এশিয়ার বিভিন্ন দেশে সামরিক শাসন ছিল। এখন সামরিক শাসন পৃথিবীর বড় বড় পরাশক্তি তারাও কিন্তু welcome করে না, তারাও বলে যেন গণতান্ত্রিক শাসন ব্যবস্থা লাগবে, হিউম্যান রাইটস লাগবে। এক একটা সময় ট্রেন্ড থাকে। এইটা বলে জিও পলিটিক্স, ভূ রাজনীতির একটা বড় মাপের পরিবর্তন। সেই পরিবর্তনের সাথে আপনাকে খাপ খাওয়াতে হবে, নতুন রাজনীতি, নতুন ব্যবস্থা আপনাকে তার সাথে খাপ খাওয়াতে হবে। আমরা অনেকে বলি উনিশ দফা বাস্তবায়ন করতে হবে। উনিশ দফা তো ক্ষমতা গেলে বাস্তবায়ন করবে প্রেসিডেন্ট যে তার সময়, তার সময় আটাত্তর সালে, সাতাত্তর সালে তিনি এই এই উনিশ দফা দিয়েছিলেন। সে খাদ্য বস্ত্রের প্রতিশ্রুতি দিয়েছেন, নানান কিছু, সেটা আপনি বিরোধী দল থেকে উনিশ দফা করতে পারবেন না, এটা তো ক্ষমতায় যেতে হবে। আপনাকে বিরোধী দলের মধ্যে দফা আলাদা, আপনাকে বিরোধী দলের সময় আপনাকে বলতে হবে যে আপনি সুশাসন দেবেন, গণতন্ত্র দেবেন, মানুষের ভাগ্যের পরিবর্তন করবেন, নির্বাচন ব্যবস্থার পরিবর্তন করবেন। ইত্যকার আজকে যে আমাদের দলের মধ্যে বিভিন্ন সময় আমাদের রাজনৈতিক কতগুলো আমরা সংস্কার কর্মসূচি দিচ্ছি না, যে আমরা ক্ষমতায় গেলে কি করবো কি করবো, অত্যন্ত অনেক কর্মসূচি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছেন। আমাদের হ্যাঁ একত্রিশ দফা, আমাদের নেত্রী আমাদের নেত্রী কারাগারে যাওয়ার আগে তিনি তিনি সংস্কার প্রস্তাব দেন নাই। তিনি তো এটাও বলেছেন যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। That is that is reform. এখন তো আমাদের দেশে না চলছে প্রধানমন্ত্রীর শাসন, মানে এটা অ্যাবসলিউটলি প্রধানমন্ত্রীর শাসিত ব্যবস্থা, it's not আপনার মানে ওয়েস্টমিনস্টার টাইপ অফ গভর্নমেন্ট, এটা সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা না মূলত। তো সুতরাং এটা আমাদের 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 দলের সবচেয়ে বৈশিষ্ট্য, বিউটি হচ্ছে আমাদের দলে আমরা সবসময় কিন্তু মানে পরিবর্তনকামী, পরিবর্তনমুখী, এবং যখন দেশের জন্য যেটা প্রয়োজন, রাষ্ট্রের জন্য যেটা প্রয়োজন, সেটা আমাদের নেতৃবৃন্দ ভাবেন।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।